সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ফুলবাড়ী পাহাড়ের একটি অংশ। ফুলবাড়ী পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই পাহাড় নেত্রকোনা জেলা, কলমাকান্দা উপজেলা, লেঙ্গুড়া ইউনিয়নের ফুলবাড়ী গ্রামে অবস্থিত। আমরা এখন রয়েছি পাহাড়টির একদম উপরের অংশ। এই পাহাড়ে ঘুরতে আসলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। এমনকি প্রত্যেকটা অনুষ্ঠানে এই পাহাড়ে অনেক পরিমাণ পর্যটন আসে ঘুরতে। পাহাড় থেকে নদীর এই ভিউটা প্রত্যেকটা পর্যটকের মন কেড়ে নেয়। সত্যি দেখার মতো অসাধারণ সুন্দর একটি জায়গা। পর্যটকরা যেন বসতে পারে এবং রেস্ট নিতে পারে এই জন্য রয়েছে চেয়ার এবং ছাতা। এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র। পাহাড় থেকে আশ্রয় কেন্দ্রটাও দেখতে অনেক সুন্দর। মনকে ভালো রাখতে চাইলে আপনিও আসতে পারেন এই পাহাড়ে। পাহাড়ে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে এবং দেখার মতো একটি পরিবেশ। আপনার পরিবার কিংবা বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারেন এই পাহাড়ে। এতক্ষণ আমার সাথেই থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম।